আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে অনেক বছর পর, প্রায় 1-1.5 বছর পর রায়ানের বাবার সাথে মানে পরিবারের সবাই মিলে আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাব। তো ওই প্ল্যানিংটা অনেক দিন যাবত চলতেছে, তো অবশেষে আজকে জোর করি ওনাকে নিয়ে আমরা সবাই মিলে বের হয়ে যাই। তো এখন আমরা রাস্তায় যাচ্ছি রিক্সার জন্য। তো আফনান আর আফনানের বাবা রিক্সা নিয়ে নিছে, আর এরপরে আমি আর রায়ান মুনি রিক্সা নিলাম। তো আজকে আমরা ভাগাভাগি করে রিক্সায় উঠলাম। আর আমরা আজকে মূলত যাব সিএনজি দিয়ে। তো এখন আমরা সিএনজি স্টেশনে চলে যাচ্ছি। সেখান থেকে সিএনজি নিয়ে আমরা যাব খরমপুর মাজারে, ওইখানে একটু ঘোরাঘুরি করব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সবাই মিলে একটু সুন্দর সময় কাটাবো, সেজন্য মূলত আজকে যাওয়া। তো এখন আমরা সিএনজি স্টেশনে চলে আসছি। তো এখানে এখন রায়ানের বাবা সিএনজি ঠিক করতেছে। তো আজকে মোটরসাইকেল দিয়ে যাওয়া হবে না, প্রথমে প্ল্যানিং ছিল দুইজন মোটরসাইকেল দিয়ে যাবে আর বাকিরা যাবে সিএনজি দিয়ে, কিন্তু পরে প্ল্যানিং চেঞ্জ হয়ে গেছে। যেহেতু রায়ানের বাবার পায়ের অবস্থা বেশি ভালো না, তো সেজন্য আমরা সিএনজি নিয়ে নিছি। আর এখানে এই যে রায়ানকে একটু শুট নেওয়াতে রায়ান খুব লজ্জা পাইতেছে। আর এখানে এরই পাশে একটা ট্রেন যাইতেছে, দেখতে আসলে খুবই ভালো লাগতেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শীতের বিকেলের আবহাওয়াটা আসলে খুবই আরামদায়ক থাকে, সেজন্য ঘোরাঘুরি করতেও বেশ ভালোই লাগে। তো আমরা অবশেষে খরমপুর মাজারে চলে আসছি। এই যে দেখেন, এই গাছটার মধ্যে মনে হয় হাজার হাজার পাখি বসে আছে, আর বিকালের আর দৃশ্যগুলো দেখতে আসলেই বেশ ভালো লাগে। তো এখানে এখন আমরা একটু ঘোরাঘুরি করে চতুর্দিকে দেখবো, সময় কাটাবো, তারপরে ভিতরে যাব, বসে তারপর নামাজ টামাজ পড়ে তারপর এখান থেকে রওনা দিয়ে চলে আসব। তো এরই মাঝে প্রায় সন্ধ্যা হয়ে আসতেছে, মাগরিবের আজান দিয়ে দিবে। তো আমরা ঘোরাঘুরি শেষ করে আমরা মাজারের ভিতরে যাব। তো সেখানে কিছুক্ষণ বসে দোয়া পড়ে তারপরে আমরা সেখান থেকে বের হব। আর সবাই অবশ্য অনেকেই অনেক কমেন্ট করবেন, আর অবশ্য মাজার অনেকেই পছন্দ করে, অনেকেই পছন্দ করে না, এটা যার যার অভিরুচি, কিন্তু আমাদের কাছে ভালো লাগে সেজন্য আমরা যাই। এটা হচ্ছে যার যার ব্যক্তিগত মতামত, তবে কেউ বাজে মন্তব্য করবেন না, এটা হচ্ছে বিশেষ অনুরোধ। কারণ কোনো কিছু নিয়ে বাজে মন্তব্য করা ঠিক না। আগে দেখবেন, জানবেন, বুঝবেন, তারপরে যে কোনো বিষয় নিয়ে মন্তব্য করা উচিত প্রত্যেকেরই। তো এখান থেকে বের হয়ে রায়ানের বাবার জন্য অপেক্ষা করতেছে, উনি জানি কোথায় ভেনিশ হয়ে গেছে। আর বরাবরের মতো উনি সবসময় এই কাজই করে। তো আমরা এখানে এরই ফাঁকে রায়ানের বাবাকে ফোন দিলাম, তো উনি বললো ফুচকার দোকানে গিয়ে ফুচকা খাওয়ার জন্য। তো এখানে আমরা ফুচকা খেতে চলে আসলাম। আর ফুচকা খেতে এসে খুবই মজার ঘটনা ঘটছে, কারণ রায়ানের বাবা আসতেছে না, এদিক দিয়ে রায়ান আর আফনান খুবই চিন্তায় পড়ে গেছে যে ফুচকার বিল কে দিবে, তারপর চটপটির বিল কে দিবে, সেগুলো নিয়ে খুব মজা করতেছে। আর রায়ানকে বলছি তোমাকে দিয়ে আমি আর আফনান চলে যাবো, আর 200 টাকা নিব, নিয়ে তারপর তোমার বাবা এসে তোমাকে এখান থেকে ছুটাই নিয়ে যাবে। তো অবশেষে আমাদের মজা চটপটিও চলে আসছে। তো এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে তারপরে আবার বের হয়ে গেছি এক মামার সাথে দেখা করার জন্য। আর তার পরবর্তী ভিডিও দেখতে হলে অবশ্যই ভিডিওটির পাশে থাকতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর অবশেষে ওই যে রায়ানের বাবা আসছে, তো বিল দিয়ে এখন আমরা এখান থেকে বের হয়ে যাব।